আজকাল কোনো মেয়ের বর দেখতে খারাপ হলেই লোকের মুখে বিদ্রুপের স্বরে শোনা যায় সরকারি চাকরিওয়ালা কাকু। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো আমাদের এখানে আজকে 7 দিন হলো রোদ্দুর ওঠেনি, আর আজকে 7 দিন পর কিন্তু একটু রোদ্দুর উঠেছে। তো জামা কাপড়গুলো প্রচণ্ড ভেজা ভেজা রয়েছে ঘরে, তো সেই কারণে সব জামা কাপড় নিয়ে ছাদে চলে এলাম। ভাবলাম ছাদে মেলে দিই, শুকিয়ে যাবে। তো আজকে ভাবছি লেপ কাঁথা কম্বল যা আছে সব ছাদে এনে মেলে দেবো, কারণ সমস্ত কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তো সেই কারণে এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলোকে মেলে নিই, তারপর ওইগুলো নিয়ে আসবো। আজকাল কোনো মেয়ের বর দেখতে খারাপ হলেই লোকের মুখে বিদ্রুপের স্বরে শোনা যায় সরকারি চাকরিওয়ালা কাকু। এক্ষেত্রে মেয়েদেরকে ভীষণভাবে লোভী সাব্যস্ত করা হয়, অন্যদিকে ছেলেদের দিকটা কিন্তু একদম চেপে দেওয়া হয়। খেয়াল করে দেখবে যে আজকাল ছেলেরা প্রেম যটাই করুক, যত সুন্দরী মেয়ের সাথেই করুক, বিয়ে করার সময় কিন্তু চাকরিওয়ালা মেয়ের খোঁজ করেন। তা সে মেয়ে দেখতে খারাপ হলেও ঠিক আছে, বয়স বেশি হলেও ঠিক আছে। আবার কেউ যদি কোনো বেকার মেয়েকে বিয়ে করেও নেয়, উঠতে বসতে তাকে শোনাবে তার বন্ধুর বউ চাকরি করে, তার অফিস কলিগের বউ চাকরি করে, এর বউ চাকরি করে, ওর বউ চাকরি করে, তাই ওরা অনেক ভালো আছে। তার সংসার তার একার পক্ষে চালানো খুবই কষ্টসাধ্য এই মন্দার বাজারে। আসল কথা, সব কথার কথায় সে এটাই বোঝাতে চাইবে বা বুঝিয়ে দেবে যে একজন বেকার মেয়েকে বিয়ে করাটা তার জীবনের একটা মস্ত বড় ভুল হয়েছে। এমনকি কোনো পরিচিত কারো বিয়ের দেখাশোনার ক্ষেত্রেও তাদেরকে পরামর্শ দেবেন চাকরিওয়ালা মেয়ে বিয়ে করার জন্য। সেক্ষেত্রে বয়স বেশি, দেখতে খারাপ, সবই চলবে। আসলে কোনো মেয়ে যখন কোনো বেকার ছেলেকে বিয়ে করেন, সে তার অনিশ্চিত ভবিষ্যতের কথা জেনেই করেন এবং ভালোবেসে করেন। এক্ষেত্রে কোনো ছেলেও যদি কোনো বেকার মেয়েকে বিয়ে করে, তাকে ভালোবেসেই করে। তবে অনেক ছেলেদের ক্ষেত্রেই যখন তাদের অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয়, তার জন্য মেয়েটিকেই দোষী সাব্যস্ত করে। আসলে তখন তারা এটা একদমই ভুলে যায় যে সে কিন্তু জেনে শুনেই একটা বেকার মেয়েকে বিয়ে করেছে।
তবে যেসব মেয়েরা অ্যারেঞ্জ ম্যারেজ করে তারা অবশ্যই একটা নিশ্চিন্ত ভবিষ্যতের কথা ভেবেই একজন চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করে। সেক্ষেত্রে তাকে সুন্দর হতেই হবে এটা ভেবে নয়। অন্যদিকে একটা ছেলে যখন কোনো চাকরিওয়ালা দেখতে খারাপ মেয়েকে বিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু সে লোভে পড়েই করে, তার টাকার জন্য করে, আর এটাই সত্যি। আর আজকাল চাকরিওয়ালা মেয়ে সব ছেলেদেরই পছন্দের এক নম্বর তালিকায়। তবে সে যাই হোক, বিয়ের মতো একটা সিদ্ধান্ত একবার নয় হাজারবার ভেবে তবেই নেওয়া উচিত। কারণ পরে একটা সময় দাঁড়িয়ে যেন কাউকে দোষারোপ করতে না হয় বা মনে মনে নিজের বিয়েটাকে একটা ভুল বলে অনুতাপ করতে না হয়। বিয়ে এমন কাউকে করা উচিত যেখানে মনের সন্তুষ্টি থাকবে, কারণ চোখের সন্তুষ্টি মানুষের মনে বেশিক্ষণ স্থায়ী হয় না, তা কিন্তু পরিস্থিতি অনুযায়ী বদলে যায়।
তো ফ্রেন্ডস, আমাদের এখানে প্রায় 7 দিন পরে সূর্য উঠলো, আর আজকে একটু রোদ দিয়েছে, তো বেশ ভালো লাগছে। এত কুয়াশা ছিল, এত কুয়াশা ছিল যে একদম কার্শিয়াং করে দিয়েছিল মানে পরিবেশটাকে। তো কি করব, আমাদের খুব কষ্ট হয়েছে এই কয়দিন, প্রচুর কষ্ট হয়েছে। আর আজকে এই একটু আগেই রোদটা উঠলো। তো যাই হোক, আজকে থেকে যদি ওয়েদারটা ভালো হয়ে যায় তো সেটা খুব ভালো হবে। আমাকে দেখতেই পাচ্ছ ভূতের মতন অবস্থা হয়ে গেছে, সোয়েটার টুপি পরে আছি। আর কি বলবো, কিচ্ছু কাচা ধোয়া কিচ্ছু করতে পারছি না, একই জিনিস পরতে হচ্ছে, মানে সোয়েটার তো কাচতেই পারছি না, আর বাকি সব কিছু কাচতে হচ্ছেই, শোকাক আর না শোকাক। তো যাই হোক, আর কি তোমাদের সঙ্গে ভাবলাম যে ব্লগটা শুরু করি এখন থেকে। আসলে একটু কুড়েমি লাগলে কুড়েমি লাগে, ব্লগ শুরু করতে ইচ্ছে করে না, ভিডিও দিতে পারি না, ভিডিও এডিট করতে পারি না, নানা সমস্যা হয়। হয়তো শ্যুট করে নিয়েছি, সেটাকে এডিট করতে পারিনি, এরকম সমস্যাগুলো দাঁড়িয়ে যায়। তো যাই হোক, ভাবলাম ব্লগটা তো শুরু করি, তো ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, তোমরা কেমন আছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের ওইখানটায় ওয়েদার কেমন ছিল না ছিল তোমরা একটু কমেন্ট করে জানিও। তো চলো, এখন জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, ঘরের দিকে যাই। ঘরে রান্না বসিয়ে এসেছি, ডাল পুড়ে গেল কিনা জানি না আমি। তো চলো।
তো এখানে ডালটা প্রায় হয়ে গেছে, একবারে ফোড়ন দিয়ে বসিয়ে গেছিলাম।
দেখো ঘরে থাকছে আর ঘুমোচ্ছে, দেখো তাকা একটু তাকা, হ্যাঁ দেখো যেই ঘুমের কথা বলা হয়েছে বাবু আর এখন তাকাবে না। দেখো দেখে নাও, এখন ওষুধ খাবেন।
তো ফ্রেন্ডস, সকাল থেকে চা একদম খেতে পারিনি, আর সময়ও ছিল না, প্রচুর কাজ ছিল, দেখতেই পেলে তোমরা, প্রচুর জামা কাপড় ছিল। আর এখন এই যে চাটা খাচ্ছি, আর চাটা খেয়ে কিন্তু আমি ছাদের সমস্ত মেলতে যাব, কম্বল কাঁথা যা আছে সমস্ত নিয়ে গিয়ে মেলে দেবো। তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়, লেপ কাঁথা, কম্বল যা দিয়েছি সেগুলো সব আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে এখন ঘরে নিয়ে আসবো। আর ভুতুকে দেখো ধরে নিয়ে যাচ্ছি, কারণ ভুতুকে দিয়ে একটুখানি পাঠাবো ঘরে জিনিসগুলো, দেখি ও কতটা কী করে।
দেখো কম্বল টম্বল সব এখানে দিয়ে রেখেছি।
আমি ছুটবো এগুলো সব সারা।
তুই ছুটবি কেন? ছুটবি কেন? হ্যাঁ ছোট ছোট। দেখো ভূতুকে নিয়ে এসেছি আমি জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য, যে আজকে অনেক কিছু রয়েছে ছাদে, কাঁথা, লেপ তোষক এগুলো সব রোদে দিয়েছি। তো বাবুকে আমি নিয়ে এসেছি জামা কাপড়গুলো, লেপ তোষকগুলো একটু ধরে ধরে আমার সাথে সাথে নিয়ে যাওয়ার জন্য। দেখেছো সে কিছু কোনো কাজ করছে না, দেখো এই চেয়ারের ওপর উঠে বসে আছে আর ছোটাছুটি করছে। দেখো সব কাজ আমায় একা করতে হয়। দেখো ওই দেখো ছুটছে।
দেখো ভুতুটা আজকে কি বদমাইশি করছে, কি বদমাইশি করছে দেখো, আজকে নাচানাচি করছে, দুষ্টুমি করছে, দেখো এত বদমাইশি করে কি বলবো। আজকে অনেক দিন পরে একটু রোদ্দুর পেয়েছি আমরা, এখন একটু রোদ্দুরে বসলাম, ভালোই লাগছে। আর ও এসে কোনো কাজই করলো না আমার সাথে, সব আমাকেই করতে হলো। আর ও এই পাগলা নাচন নাচলো, দেখো পাগলা নাচন এটাকে বলে। তো এখনও জামা কাপড়গুলো গোছাতে হবে। আর রোদ্দুরটা বেশ ভালোই আছে, আমরা চেয়ারটা পেয়েছি যখন, চেয়ারটা পেয়েছি বলতে ঘর থেকেই নিয়ে এসেছি, তো সেটা একটু বসে আছি আর ভুতুর পাগলা নাচ দেখছি। তোমরা কিন্তু পাগলা নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, আর একটা লাইক করতে একদম ভুলবে না। আর আজকে ভুতুর ডান্সটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তাও ডান্স ক্লাস, তাহলে অবশ্যই কিন্তু তোমরা জয়েন করে যেও, অনলাইনে কিন্তু ও শেখায়, তোমরা কিন্তু অবশ্যই ওর কাছে ভর্তি হতে পারো আর শিখতে পারো ভুতুরে এরকম নিত্য নতুন ফ্যাশনেবল ডান্স, ঠিক আছে? তো প্রতি সোমবার, আর তোমাদেরকে ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, অবশ্যই তোমরা আমাদেরকে যোগাযোগ করে নেবে।
প্রতি সোমবার।
দেখো বদমাইশি করছে দেখো।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.